হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? অনেকক্ষণ তো ওয়েট করলেন, প্রোগ্রামটা কি তাড়াতাড়ি শুরু করব?
আপনারা সবাই কেমন আছেন? তো আমরা গত বছর এখানে প্রোগ্রাম করতে এসেছিলাম, তো প্রোগ্রামটা আমরা সেরকম ভাবে করতে পারিনি। তো আমরা আবারও আপনাদের মাঝে চলে এসেছি আপনাদেরকে আনন্দ দিতে। তাই আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা সবাই সুস্থভাবে বসুন, যাতে আমরা প্রোগ্রামটা শুরু করতে পারি।
আর হ্যাঁ, আমরা যে এখানে প্রোগ্রামে এসেছি, আমরা যে এনজয় করব সেটা কিন্তু নয়, আমাদের সঙ্গে সঙ্গে আপনাদেরও ডান্স করতে হবে। কি করবে তো? ওকে।
এই মেলা ময়দানের সকল দর্শক বন্ধুকে আমার এবং আমার চ্যানেলের তরফ থেকে আন্তরিক ভালোবাসা। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
চলো, একটা বাচ্চা খুব কান্নাকাটি করছে, একটা ছোট্ট বাচ্চা হারিয়ে গেছে। চলো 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 চলো। এই বাচ্চাটা কার দেখান আগে, ও কিছু বলতে পারছে না, ওর কোথায় বাড়ি, কার সঙ্গে এসেছে কিছু বলতে পারছে না, তো খুব কান্নাকাটি করছে।
আপাতত আমাদের সবাইকে বলছি, তোমরা দূর দূরে চলে যাও।
এখান থেকে নিয়ে যাবে, আপনাকে পাচ্ছে না বলে একটু ও কান্নাকাটি করছে, এখানে আছে, আমাদের এই স্টেজের কাছেই আছে, নিয়ে যাবেন এসে।
কি ব্যাপার রে, কালকু দাঁড়িয়ে থেকে থেকে চা খাইনি, আজকেও কি ভাবির হাতে চা খেতে পাবো না নাকি?
ও চাচা, তুমি ভাবি কাকে বলছো? এইটা তো তোমার বৌমা হয়।
এক ছোড়া, গ্রামের ছোট বড় সবাই বলে ভাবির চায়ের দোকান, আর আমি বললেই দোষ। দাও দাও ভাবি, এক কাপ চা দাও, বসার জায়গা তো আর পাবো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে মেরে দি।
কি চা দেবো চাচা?
কি চা দিবা? একটু দুধ চাই দাও।
এই যাও, বুড়োকে একটা চা দিয়ে এসো।
কি ব্যাপার, আমি কি মানুষের কাছে অন্যায় করেছি না চেহারা খারাপ? সেই সকাল থেকে বসে আছি, সন্ধ্যা লেগে গেল, এক তো খরিদ্দার নাই যে।
ও ভাই, ভাবি কই? পানি লাগতে গেছে নাকি? দাও এক কাপ চা দাও।
কি বলবো দুঃখের কথা, তুই জানিস নি নাকি শফিকের সাথে তোর ভাবি পালিয়ে গেছে?
পালিয়ে গেছে? এ কথা তো শুনিনি। ঠিক আছে ভাই, থাকো।
কেন রে, চা খাবি নি?
না গো ভাই, আমার মনেই ছিল না। ডাক্তার সেদিন বলেছে চা খাইলে খিদে কমে যায়।
না রে, আমার দ্বারা দোকান চালানো সম্ভব না, বাড়ি যাই।
আব্বা, তুমি বাজার করলে শুনি? আমি সেই সকাল থেকে বসে আছি, তুমি চাল আসলে আমি ভাত চাপাবো।
না রে মা, দোকানে বসে থেকে থেকে এক টাকাও বেচা কিনা হয়নি। দোকানে যা টাকা পয়সা ছিল সবই তো তোর মালিক পালিয়ে গেছে। এখন আমি বাজার করবো কি দি?
আব্বা, এইভাবে চলতে থাকলে তো আমরা না খেতে পেয়ে মরবো। কাল থেকে তুমি বাড়িতে থাকো, আমি দেখছি দোকানটা চালাতে পারি কিনা।
ঠিক আছে মা, দেখ তুই চালাতে পারিস কিনা, কাউকে ধারে দিসনি তাহলেই হবে।